আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতেই দেখতে পাইতেছেন যে আমরা আসার পরে, সৌদি আরবে আসার পরে যে গাছগুলো লাগাইছিলাম, টমেটো গাছ, বেগুন গাছ, তো এই গাছগুলোর কি অবস্থা। আসলে এই গাছগুলো লাগানো হয়েছিল যে সাইডে আর কি সৌদিয়ান থাকে ওই সাইডে, আর আমরা যে সাইডে থাকি ওই সাইডে তো অনেকগুলো তিন ফল গাছ, আনার গাছ আছে। আর এমনিতেও আর কি মুরগির জন্য ওইগুলো আর কি ওই সাইডে লাগানো হয়েছিল না, যেহেতু আমাদের মুরগিও আছে বাসাতে। তো যখন গাছগুলো লাগানো হতো ছোট থাকলে আর কি মুরগিগুলো আর কি নষ্ট করে দিত গাছগুলো, এর জন্য এই সাইডে সবসময় আটকানো থাকে জন্যে আর সেফ ছিল এই সাইডে, এর জন্যে আর কি এই গাছগুলো লাগানো হয়েছিল। তো যাই হোক, সৌদির ওয়াইফ নিয়ে সৌদি যখন আসছিল এক সপ্তাহের মতন থেকে গেছে, তো তখন আর আমরা এই পাশটাতে আসতে পারিনি। আসতে পারিনি বলতে যেহেতু মহিলা মানুষ ছিল তো আয়সার আব্বু এই সাইডে আসেনি, আবার সৌদি ছিল জন্য আমাদেরও আসা হয়নি। তো যাই হোক, আমরা যেহেতু বেশিরভাগ এই পাশে আসিই না, ওই আয়সার আব্বুই আর কি পানি টানি দেয়, উনি সকাল বিকাল আর কি দুই বেলা উনি পানি দেয়, আমার বেশি ওই সাইডে যাওয়া হয় না। তো তো সৌদির থাকার কারণে এক সপ্তাহ আমরা এই পাশে আসতে পারে নাই আয়সার আব্বু আর কি, তো পানিও দেয়া দিতে পারে নাই। তো গাছগুলোর অবস্থা দেখেন একেবারে নাজেহাল, মানে নষ্ট হয়ে গেছে। তো গাছে কিন্তু বেগুন ছিল, বেগুনগুলো দেখতে একদম নষ্ট হয়ে গেছে, তো এই জন্যই আর কি কেটে নিচ্ছে এগুলা। আর এর আগে একটা ভিডিওতে কিন্তু আপনাদের এই গাছগুলো আমি দেখিয়েছিলাম, গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, আর তখন নতুন নতুন আর কি সবজি আসতেছিল গাছে। তো এখন দেখুন প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু কেমন হয়ে গেছে, না জানি মরে যাচ্ছে এমন একটা অবস্থা। তো যাই হোক, এখান থেকে কিছু পাতা আর কি আয়সার আব্বু কেটে দিল, আর বেগুন একটা নষ্ট হয়েছে তো এটা ফেলে দিল। তো এখন আপাতত এখান থেকে দুইটা বেগুনই কাটা হইলো, আর ওই দুইটা একটু ছোট ছোট ছিল, তো ভাবলাম বললাম যে এটা থাকুক, পরে যদি নেওয়া যায় তো নিব না, না নেওয়া গেলে নেই। তো এখানে যতগুলো টমেটো গাছে ছিল আর কি, প্রত্যেকটা টমেটো পেকে গেছে, আর পেকে যাওয়ার পরে আর কি পেছন থেকে নষ্ট হয়ে গেছে। তো কাঁচা টমেটোগুলো উঠায় নেওয়া হচ্ছে, কারণ গাছের অবস্থা বেশি একটা ভালো না।
তো আয়শার আব্বু আমাকে বলতেছিল যে কাঁচাগুলোই তুলে নেও, ভর্তা করে খাওয়া যাবে, কিন্তু গাছ যেহেতু অবস্থা ভালো না গাছের, মরেও যেতে পারে, তো তখন এগুলোও খাওয়া যাবে না। আর এই যে পাকাগুলো সব কেটে কেটে ফেলে দেওয়া হচ্ছে আর কি। এই একটা টমেটো যার পেছন নষ্ট হয়নি কিন্তু মাঝখান থেকে ফেটে গেছে, তারপরও আর কি এটা নিয়ে নিলাম যে দেখি এটা যদি খাওয়া যায় তো খাবো, না খাওয়া গেলে ফেলে দেবো। যদিও এটা পরে আর খাওয়া যায়নি, ফেলেই দিতে হয়েছে। আর এই যেগুলো পাকাগুলো সব পেছন থেকে নষ্ট হয়ে গেছিলো, এর জন্য এগুলো গাছ থেকে আর কি কেটে কেটে ফেলে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন কতগুলো টমেটো নষ্ট হয়েছে, সবগুলোই আর কি গাছ থেকে কেটে কেটে ফেলে দিছে। তো এইখানে এই গাছটা আপনাদের দেখাইছিলাম যেটা কি গাছ, জানা থাকলে কেউ বলবেন। আদৌ আমরা এখন পর্যন্ত কিন্তু জানতে পারিনি এটা কি গাছ, ফল না ধরলে হয়তো বা বুঝতে পারবো না। তো এই গাছটাও প্রায় নেতিয়ে গেছে, তো পানি দিয়ে আমি আবার একটু ভালো করে ই করে দিলাম, গাছের সাথে জড়াই দিলাম যে দেখি যদি বেঁচে যায়। অনেকগুলো ফুল আসছে গাছে, আল্লাহ তাআলা যদি ফল দেয় রিজিকে থাকে দেখতে পারবো কিনা জানি না, যেহেতু বাসা দেশে যাওয়ার সময় চলে আসছে। তো এইদিকে গাছে অনেকগুলো তিন ফল পাকছে, সেগুলোই পাড়তেছিল এখন। আর এই যে মুরগিগুলো সব দৌড়াদৌড়ি করতেছিল, তো আয়সার আব্বু তিন ফল পাড়তেছে, আমি আর কি একটা হাঁড়ি নিয়ে দাঁড়ায় আছি পাতিল নিয়ে, যে উনি কেটে কেটে হাত দিয়ে ছিঁড়তে ছিঁড়তে হাত ব্যথা হয়ে গেছে, তো এখানেই দিছে। তো এখানে মুরগিগুলা ডিম পাড়ছে, তো আমি সেইগুলো নিয়ে আসলাম। আর এই একটা ডিম দেখুন কত ছোট, মানে এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি যে মুরগির ডিম এত ছোট হয় কি করে। একদম মনে হচ্ছিল যে এটা কবুতরের ডিম না হলে কোয়েল পাখির ডিম, এরকমটাই লাগতেছিল। তাই তো এইগুলাই আজকে গাছ থেকে সবজি পারলাম, কয়েকটা টমেটো, দুইটা বেগুন, আর মুরগির ওইখান থেকে ডিমগুলো বের করে নিয়ে আসলাম, যেগুলো সব দেশি মুরগির ডিম। একসাথে দুইটা মুরগি ডিম পাড়তেছে এখন আর কি। তো আমি এখানে তিন দিনের ডিম আর কি একসাথে করলাম, এইগুলো আজকে বের করে আনছি, যে ছোট ডিমটার সাথে ওই বড় তিনটা ডিম আর কি। তো এটাই আমি বারবার নেড়ে চেড়ে দেখতেছিলাম যে ডিমগুলো এত, এই, এই ডিমটা এত ছোট কেন। তো যাই হোক, সব ডিমগুলো আমি আর কি গুছায় ফ্রিজের মধ্যে রেখে দিব, এর জন্য আর কি বক্সটার মধ্যে রাখতেছিলাম। আর সব থেকে ছোট ডিমটা আর কি উপরে রেখে দিলাম আয়শাকে দেখানোর জন্য, যেহেতু ঘুমেছিল তখন। আর এই যে তিন ফল এগুলো পেরে নিয়ে আসছে আয়শার আব্বু, এতগুলো তিন ফল আজকেও হয়েছে। আসলে এই তিন ফলগুলো আয়শার আব্বুও খায় না, আয়শাও তেমন একটা খায় না। আয়শার আব্বু তো আমি আসার পর আর কি একটাও ওনাকে খেতে দেখিনি, আয়শা দু একটা খায়। তো আমি একা একা কত খাবো।
আসলে এখানে তো আর দেশের মতো না, পাড়াপড়শি একে ওকে দিয়ে খাওয়া যায়। তারপরেও সৌদি আসছিল, তাকে উঠায় দেওয়া হয়েছে, আবার আমার দেবরকে দেওয়া হয়েছে, আবার জাকির ভাইয়ের ওয়াইফকে দেওয়া হয়েছে। আর আমার মামা তো দেবরের ওয়াইফকে ফার্স্ট একদিন উঠাই দিছিলাম, তো ও পছন্দ করে না, মানে খাইতে পারে না, এর জন্য আর ওকে দেওয়া হয় না। তো যাই হোক, চলে আসলাম রান্নাবান্না করতে। তো আমি রান্না করতে এসে দেখি যে আমার আদা বাটা নেই। তো যাই হোক, আদাগুলো ছিলে নিলাম। আর এখানে গরুর মাংস ভিজায় রাখছি, আজকে গরুর মাংস ভুনা করব আর খিচুড়ি রান্না করব। তো এই যে আদাগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিছি, তো এগুলো এখন ব্লেন্ডার করতে হবে। আর এই পাশটাতে গরুর মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এই যে ছোট ছোট পিস করে কেটে এখানে রাখছি, এরপরে আর কি রান্না করব। এটা সেটা করতে করতে রান্নার সময় হয়ে গেল, তো আমি রান্না চড়াই দিলাম। তো এখন আমি গরুর মাংসটা আগে চড়াবো। তো এই যে হাঁড়িতে পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে নিলাম, সেই সাথে কিন্তু গরম মশলাও আমি দিয়ে দিয়েছি। তো এই যে লবণ দিয়ে এখন নাড়ানাড়ি। তো আমি এভাবে আর কি কিছুক্ষণ একটু ভেজে নেবো আর কি, পেঁয়াজ মরিচগুলো হালকা একটু নরম হলে বাকি সব মশলা দিয়ে দেব। আর এদিকে দিয়ে দেখুন যে দিয়েও দিয়েছি মশলা, কিন্তু ভালো করে কষিয়েও নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিছে। তো আমি এখন এই পর্যায়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মাংস দিয়ে দিব। তো দেখতে পারতেছেন মশলা কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ লাগতেছে। তো জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো এই যে আমি এখন এটার মধ্যে মাংস দিয়ে দিতেছি। যেহেতু আমরা মানুষ অল্প, মা, মেয়ে আর মেয়ের বাবা, তিনজন মানুষ, তো এর জন্য অল্প অল্পই রান্না করতে হয় আমাদের। তো মাংসগুলো দিয়ে দিলাম। এখন এক হাতে তো আর নাড়া যাবে না, ক্যামেরাটা অফ করে আমি ভালো করে মশলার সাথে মাংসটা মিশিয়ে তারপর আবার ক্যামেরাটা অন করে দিলাম। তো এই পর্যায়ে এখন ঢেকে দিব কিছুক্ষণ আর কি হইতে থাকুক। তো পাশের চুলায় আমি আবার হাঁড়িতে তেল দিয়ে দিছি, সেই সাথে কালো জিরা, জিরা, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে নিলাম। তো আমি এখন এটাতে খিচুড়ি রান্না শুরু করব। আর খিচুড়ির মধ্যে কালো জিরা দিলে আমার কিন্তু ভালো লাগে। শুধু খিচুড়ি না, আমি কিন্তু প্রায় তরকারির মধ্যে কালো জিরাটা দিই, কারণ কালো জিরার গন্ধটা আমার কাছে খুবই ভালো লাগে। আর একটা কথা শুনেছি, তারপর থেকে আর কি বেশি খাওয়া হয়, কালো জিরা নাকি মৃত্যু ছাড়া সব রোগেরই ওষুধ। এর জন্যে আর কি এখন আর কি সবসময় চেষ্টা করি খাওয়ার মাঝে, খাবারের মাঝে আর কি কালো জিরাটা রাখতে। তো এর জন্যে সব কিছুতেই কম বেশি একটু ইউজ করি। আর কিছু কিছুটা হয়তো দিই না, যেমন পোলাও রান্না করলে সেটার মধ্যে তো আর কালো জিরা দেওয়া যাচ্ছে না, তাই না? তো এইরকম।
তো এই তো খিচুড়ির মশলাটাও আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পারতেছেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। তো মশলা কষানোর পরে কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিছে। তো আমি এখন এই পর্যায়ে চাউলটাও দিয়ে দিয়েছি, চাউলটা দিয়ে এখন একটু ভেজে নিছি। আর আমাদের এলাকায়, আমাদের এলাকায় বলতে আমার শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু এইভাবেই খিচুড়ি রান্না করে, মানে ভোনা খিচুড়ি যেটা বলে, অল টাইম যে যখন যেভাবে রান্ধুক না কেন এইভাবে রান্না করে, যে আগে তেল মশলা কষিয়ে নিয়ে তারপরে তো চালটা ভেজে নেয় আর কি। আর আমার বাবার বাড়ি এলাকায় কিন্তু এভাবে রান্না করে না, সেখানে সব মশলা হাতে মাখায়া চাউলের সাথে তারপরে আর কি খিচুড়ি রান্না করে। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন আমার খিচুড়ি ওই পাশটাতে হইতেছে আর এই পাশটাতে গরু মাংস। তো খিচুড়িতে বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন টক বগিয়ে ফুটছে। তো এই পাশে মাংসটাও হচ্ছে, মাংসটাও কিন্তু প্রায় হওয়ার মধ্যেই আর কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই তো আমার খিচুড়ি হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর সেই সেই সাথে আমি কিন্তু আমার ভিডিওরও শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইক কমেন্টস আর শেয়ার কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তো তো আমি আশা করব আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আল্লাহ হাফেজ।